হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? Happa and Mampi কিচেনে সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপিতে আছে চাল কুমড়ার শস্য পুরের রাজকীয় স্বাদের রেসিপি। রেসিপিটির জন্য আমি একটি বড় সাইজের চাল কুমড়া নিয়েছি। এই চাল কুমড়া দুই ভাগ করে কেটে নেব। আমি কিন্তু দু ভাগ করে কেটে নিয়েছি। এবার চাল কুমড়ার একটি অংশ নিয়ে আমি রেসিপিটি করে দেখাবো। এখন এই অংশটি আমি খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে নিলাম। এখন এই অংশটি খণ্ড খণ্ড করে কেটে নেব। এরকম মোটা মোটা খণ্ড করে কেটে নিলাম। এখন এই মোটা মোটা খণ্ডগুলোর মাঝ বরাবর কেটে নেব, যাতে এতে পুর ভরা যায়। আমি এই এই মাঝ বরাবর কেটে নেব পুর ভরে দেওয়ার জন্য। একটু বেশি করেই কেটে নেব, যাতে সহজে পুরগুলো ভরা যায় আর পুরগুলো ভিতরে থেকে যায়। আমি পরবর্তীতে আরেকটি করে দেখাবো। এই যে আমি কিন্তু এভাবে মাঝখান দিয়ে এই যে কেটে রেখেছি, আমি কিন্তু বাঁধিয়ে রেখেছি, পুরোটা কাটিনি, এভাবে মাঝ বরাবর কেটে নিয়েছি পুর ভরে দেওয়ার জন্য। এই মাঝখানে আমি সর্ষের পুর ভরে দেব। সম্পূর্ণ কেটে নেওয়া শেষ হলো, এবার ধুয়ে নেব। বন্ধুরা, আমার ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখবেন আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি কড়াইতে এবার জল দিয়ে দেবো। ধোয়া কাটা চাল কুমড়ো ভাপিয়ে নেব। কড়াইয়ে গরম জল হলে চাল কুমড়োগুলো ঢেলে দেবো। এতে একটু স্বাদ মতো লবণও দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে দেই। বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভাপানো শেষ হলে নামিয়ে নেব। ভাপানো শেষ হলো, এবার নামিয়ে নেই। এখন একটি বলের মধ্যে বেসন আধা কাপ, এখানে আমি বেসন নিয়েছি আধা কাপ। এবার আধা কাপ নেব ময়দা, এবং আতপ চাউলের গুঁড়া নেব আধা কাপের একটু বেশি। এখন হলুদ চা চামচের চার ভাগের এক ভাগ, চা চামচের এক চার ভাগের এক ভাগ, হল মরিচের গুঁড়ো চার ভাগের এক ভাগ, ধনে সসের গুঁড়া চার ভাগের এক ভাগ, স্বাদ মতো লবণ দেই, জিরা বাটা এক ভাগ এক এক ভাগ। এবার পরিমাণ মতো জল দিয়ে নাড়াচাড়া করে দেই, সুন্দর করে মেখে নেই। সুন্দর বেটার তৈরি হয়ে গেল। ভালো করে মেখে নিলাম। এই যে এরকম হলো, আপনারাও কিন্তু এরকম করে নেবেন। আপনাদের কেমন হলো অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট বক্সে জানাবেন। আমি কড়াইতে কিন্তু তেল নিয়েছি, তেল উত্তপ্ত হলে এখন আমি একটি একটি করে ভেজে নেব। আমি কিন্তু পূর্বে শস্য বেটে রেখে দিয়েছিলাম। এই শস্য এখন ভাপানো চাল কুমড়ার মধ্যে বসিয়ে দিয়েছি। এই যে এরকম হলো, এই যে এইভাবে আমি কিন্তু বসিয়ে দিয়েছি, ভিতরে গেঁথে গেঁথে বসিয়ে দিয়েছি। এখন আমি বিটারের মধ্যে মেখে মেখে তেলে ছেড়ে দেবো। তেল কিন্তু উত্তপ্ত হয়ে গেছে। এই যে আমি কিন্তু হালকা জালে ভেজে নেব, জাল একদম হালকা। এই যে আরেকটি আমি দিয়ে দিচ্ছি, এই যে এই যে তিনটা দিয়ে দিলাম। এদিক ওদিক উল্টিয়ে দেই যাতে ভাজাটা সুন্দরভাবে হয়। ভাজাটা কিন্তু একদম লাল টকটকে হবে, অনেক সুন্দর লাগবে দেখতে, কালারফুল ভাজি হবে। একটি কিন্তু ভাজা অলরেডি হয়ে গেছে পূর্বে, আমি আরও তিনটি নামিয়ে নেব। বারবার এদিক ওদিক নাড়িয়ে নেড়ে চেড়ে দিয়েই যাতে পুড়ে না যায় আর সমানভাবে ভাজাটা যেন হয়।
ভাজাটা কিন্তু হয়ে গেছে বন্ধুরা, এখন আমি নামিয়ে নেব। এই যে লাল লাল একদম একদম লোভনীয়। এই যে আর একটা আমি নামিয়ে নিলাম। এখন বাকিগুলো আমি এই নিয়ম অনুসরণ করে ভেজে নেব। বন্ধুরা, সম্পূর্ণ কিন্তু ভেজে নেওয়া হয়ে গেল। এইরকম হলো, দেখুন কত লোভনীয়, ইয়ামি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।